নমস্কার বন্ধুরা, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু পেশ হলো রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেট। আর এই বাজেট সাধারণ মানুষ থেকে কিন্তু শুরু করে বেকার যুবক যুবতী এবং সরকারি কর্মীদের জন্য রয়েছে একাধিক বড় ঘোষণা। একদিকে যেমন চালু হলো নতুন প্রকল্প সবুজ সাথী, অন্যদিকে কিন্তু সুপ্রিম কোর্টের ডিএ মামলায় বড় জয় পেল রাজ্য সরকারের কর্মীরা। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। তো নতুন প্রকল্প হিসেবে কিন্তু যে প্রকল্প ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু যুব সাথী বা বেকার ভাতা আপনারা কিন্তু বলতে পারেন। তো বাজেটের অন্যতম প্রধান আকর্ষণ কিন্তু যুবসাথী প্রকল্প। এটি মূলত রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটি বড় যুবসাথী যে প্রকল্পের আওতায় কারা আপনারা এই টাকা পেতে চলেছেন, এখানে কিন্তু 21 থেকে 40 বছর বয়সী বেকার তরুণ তরুণী কিন্তু এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
উপহার।
এখানে কিন্তু এই প্রকল্পের জন্য আপনারা যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেখানে কিন্তু ন্যূনতম আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে। আর এখানে কিন্তু ভাতার যে পরিমাণ সেটা কিন্তু বলা হয়েছে প্রতি মাসে 15,000 টাকা করে আর্থিক সহায়তা কিন্তু আপনাদের কিন্তু দেওয়া হবে। তো কবে থেকে শুরু হচ্ছে, মুখ্যমন্ত্রী জানিয়েছেন আগামী আগস্ট 2026 থেকে কিন্তু এই প্রকল্পের কিন্তু কাজ কিন্তু শুরু করা হবে। আরও কিন্তু অনন্য কিছু প্রকল্পের কিন্তু ভাতা বৃদ্ধির কথা কিন্তু এখানে জানানো হয়েছে। প্রথমত কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য যে ভাতাগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা আরও একবার কিন্তু বাড়ানো হলো। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য কিন্তু ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে কিন্তু 1500 টাকা করা হয়েছে। এসসি এসটি মহিলাদের জন্য কিন্তু 1200 টাকা থেকে বাড়িয়ে 1700 টাকা করা হয়েছে। এছাড়া কিন্তু আইসিডিএস এবং আশা কর্মীদের মাসিক বেতনেও কিন্তু 1000 টাকা করে বাড়ানো হয়েছে এবং আশা কর্মীরা পাবেন 6 মাসে মাতৃকালীন ছুটি। তারপরে কিন্তু ডিএ মামলায় যে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় দিয়েছে, এখানে কিন্তু সরকারি কর্মীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত ডিএ মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট আজ বড় রায় দিয়েছে। তো সুপ্রিম কোর্টের রাজ্যকে অবিলম্বে বকেয়া ডিএ মেটানোর কিন্তু নির্দেশ দিয়েছে। তো আগামী 31শে মার্চের মধ্যে কিন্তু বকেয়া 25% মিটিয়ে দিতে হবে, বাকি 75% ডিএ নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। এই রায়ের ফলে ইন সার্ভিস কর্মীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মীরাও কিন্তু বকেয়া ডিএ কিন্তু ফেরত পেতে চলেছে। এখানে কিন্তু বাজেটের এই ঘোষণাগুলি নিয়ে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এই বাজেটকে ভোটের প্রতিশ্রুতি বলে কটাক্ষ করছেন এবং দাবি করছেন যে বিজেপি ক্ষমতায় এলে মাসিক ৩০০০ টাকা ভাতা দেবে। অন্যদিকে সুকান্ত মজুমদার প্রশ্ন তুলেছে কর্মসংস্থান নিয়ে। শাসকরা অবশ্যই এই বাজেটের মানুষের পাশে দাঁড়ানোর বাজেট হিসেবে দাবি করছে। অন্যদিকে সুকান্ত মজুমদার প্রশ্ন তুলেছেন যে কর্মসংস্থান নিয়ে শাসক দল অবশ্যই এই বাজেটকে মানুষের পাশে দাঁড়ানোর বাজেট হিসেবে দাবি করছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি এবং বেকারদের জন্য যুবসাথী প্রকল্প নিয়ে আপনার মতামত কি? আর ডিএ মামলায় এই জয় নিয়ে আপনি কতটা খুশি তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। নিয়মিত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।